আমি জিনে ওলো বাড়ার গ্রুপ করি।
কি এ
এই তোর এই বিশটা তরমুজ পাড়াই ফাড়াই গেলাম, পাঁচশো টাকা দিছে নে। আর প্যাট খিচ দিয়ে রইছু কা, ওই প্যাট সাইডে দিয়ে প্যান লাগবে না। দাঁড়া সোজাই দাঁড়া,
এবারে হন, তুই যদি ভোট কেন্দ্রে যাইয়া সুপিসারে আমারে ভোট না দিয়ে ওই জিনে ওলোবারার উড়ন্ত গালিসায় ভোট দাও, আমরা কিন্তু সব টের পাবো। আর ভোট দিয়া ভোট কেন্দ্র হইতে তুমি জেপাও দিয়ে বাইরে বা।
টাস করি ওই পাও আমি ছিঁড়ে দিলাম।
একসার মাথার কাটি করে ঠাস করে ভাঙিয়ে ফেলাবো।
কথাটা মনে রেখে সোনা পাখি, ভোটটা আমাকে দিও। চেরাগের জয়।
তার আগে।
শুনলাম তুই নাকি মানসির মতো ওই যে নিয়ম চালু করেছিস জিনের মধ্যে, সাংবাদিক আসবে, প্রেস ব্রিফিং হবে, তো ওই জায়গায় আমি কি উত্তর দেবো সে পারা শিখিয়ে দিবি না আমারে?
আপনি বলবেন কি, আপনি যদি নির্বাচনে জিততে যান, আপনি নদীর উপরে ব্রিজ করে দেবেন, খালের উপরে ব্রিজ করে।
হুম।